আসসালামু আলাইকুম। সম্পর্কে একে অপরকে পর্যাপ্ত সময় দিলে না কেউ কখনো নিজেকে একা মনে করবে না। আপনি যখন একজন মানুষের সাথে সম্পর্ক থাকবেন, তাকে যখন সময় দিবেন, তার সাথে কথা বলবেন, তখনই কিন্তু তার বিষণ্ণতা, মন খারাপ, একাকিত্ব এমনিতেই দূরে সরে যাবে। মানুষ কখন নিজেকে সব থেকে বেশি একা মনে করে জানেন? যখন তার প্রিয় মানুষটা তাকে সময় দেয় না, তার সাথে কথা বলে না। মানুষ একটা সম্পর্কে জড়ায় নিজেকে ভালো রাখতে, কিন্তু দিন শেষে ওই সম্পর্কটাই না তাকে খারাপ রাখার প্রধান কারণ হয়ে দাঁড়ায়। হতাশায় ভুগতে থাকে। আপনি বিশ্বাস করেন, আপনি যে মানুষের সাথে সম্পর্কে রয়েছেন, সারা দিন শেষে যদি ওই মানুষটাকে একটুখানি সময় দেন, আপনার কিন্তু এটা সময় নষ্ট হবে না, বরঞ্চ আপনাদের মধ্যেকার সম্পর্কটা আরও অনেক বেশি গভীর হয়। আপনি যদি নিজে অনেক উদাসীন হয়ে থাকেন, তার অসহায়ত্বের কারণটা যদি বুঝতেই না চান, তাহলে ওই মানুষটা কেন আপনার সাথে সম্পর্ক রাখতে চাইবে বলুন তো? অবহেলাগুলোতে না অনুভূতিগুলো যখন নষ্ট হয়ে যায়, তখন না মানুষের ভালোবাসা খোঁজে না, তখন মানুষ কি খোঁজে জানেন? প্রিয় মানুষের কাছ থেকে মুক্তি। কাউকে বুঝতে হলে না তাকে সময় দিতে হয়, তার সাথে কথা বলতে হয়, তাকে কখনো একা ফিল করাতে হয় না। সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে যদি আপনি আপনার পার্টনারকে সামান্য সময়টুকুই দিতে না পারেন, তাহলে না আপনি অন্য যতই চেষ্টা করেন, শত চেষ্টা করেও আপনার সম্পর্কটা বৃথা চলে যাবে। একটা মানুষ আরেকটা মানুষের কাছ থেকে না যত্ন চায়, একটা প্রিয় মানুষের কাছ থেকে ভালোবাসার মুহূর্ত চাই, সময় চাই, কথা বলার জন্য সময় চাই। সম্পর্কের মধ্যে যদি যত্ন, সময় দুইটার কোনোটাই যদি না থাকে না, একটা সময় পরে মানুষ গিয়ে ওইখান থেকে মুখ ফিরিয়ে নেয়। সেখানে যতই ভালোবাসা থাকুক না কেন, সম্পর্কটার মধ্যে যতই পিছুটান থাকুক না কেন, একটা মানুষ না ওই সম্পর্কটা থেকে মুক্তি পেতে চাইবে, রেহাই পেতে চাইবে। তাই সময় থাকতেই নিজের পছন্দের মানুষটাকে একটু সময় দিন। অন্য দশ জায়গায় আপনি যতখানি আড্ডা দিয়ে সময় পার করছেন, সেখান থেকে দশটা মিনিট সময় বের করুন। সে দশটা মিনিট শুধুমাত্র তার কথা শুনুন, তার সাথে কথা বলুন, তাকে সময় দিন। এতে করে আপনাদের মধ্যেকার বন্ডিংটা যত বেশি ভালো হবে, দুজনের মধ্যেকার সম্পর্কের গভীরতাটাও না অনেক বেশি মজবুত হবে। আর হ্যাঁ, গতানুগতিক ভালোবাসার অর্থের মতো শুধু ভালোবাসি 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 এটা বললেই কিন্তু হয় না। ভালোবাসতে গেলে নিজেকে অনেক বেশি অন্য একটা মানুষের প্রতি যত্নশীল হতে হয়, কেয়ার করতে হয়, প্রায়োরিটি দিতে হয় এবং সময় দিতে হয়। এই জিনিসগুলো যদি আপনি দিতে না পারেন, তাহলে না দিন শেষে আর বলতে যাবেন না তোমাকে এত ভালোবাসার পরেও তুমি আমাকে ছেড়ে চলে গেলে। ওই জায়গাতে ভালোবাসা আপনি ঠিকই দিয়েছেন, কিন্তু যত্ন, সময় কোনোটাই আপনি দেননি। এই ক্ষেত্রে কিন্তু আপনিই ব্যর্থ। তাই প্রিয় মানুষটাকে যদি ধরে রাখতে চান, তাকে সময়, যত্ন, ভালোবাসা সবগুলোর কম্বিনেশন আপনাকে দিতে হবে। না হলে একটা মানুষ কখনোই আপনার সাথে থাকবে না, আপনার কাছ থেকে মুক্তি পেতে চাইবে। আপনার প্রিয় মানুষটাকে যদি আপনার কাছে সব সময়ের জন্য ধরে রাখতে চান, তাকে যত্ন করুন এবং সময় দিন আর ভালোবাসুন।